আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তাকিয়া এবং আরশি, আমরা তিনজন একটু এসেছিলাম মাঠে একটু শ্যুট করার জন্য, প্লাস একটু ঘুরতেও বলা যায়। আজকে ছুটির দিন, ভালোই লাগছে। তাকিয়া, কিন্তু তাকিয়া যেটা বললো সেটা হলো যে, আসো তাকিয়া, আমার কাছে চাইলো একটা কাতুকুতু ফুল। সে কাতুকুতু ফুলটা কি তাকিয়া দেখাও তো সবাইকে। কই দেখি, এটা কি ফুল?
ঘাস ফুল।
তুমি প্রথমে কি বলেছিলে?
কাতুকুতু।
কাতুকুতু ফুল। এটা নাকি কাতুকুতু ফুল, কিন্তু আসলে না, এটা হলো ঘাস ফুল। যাই হোক, মাঠের পরিবেশটা অনেক সুন্দর লাগছে। আমরা মাঠ মানে পার হয়ে চলে আসতেছি, মানে যখন ওদিকে অনেক ঘাস আছে, এই ঘাস ফুলগুলো নিল তাকিয়া, সাথে আরশিও নিল। যাই হোক, আমরা এই বিকালটা অনেক মজা করলাম, এই জন্য সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তাকিয়া, তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
হ্যাঁ, তাকিয়া, আরশি, আমরা এখন আস্তে আস্তে বাসার দিকে ফিরে যাব। সুন্দর একটা পরিবেশ, সেটাই মানে খুব মজা লাগলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। তাকিয়া তো অদ্ভুত অদ্ভুত কথা বলতেছে, যা আসলে চিন্তাও করা যায় না। তাকিয়া, এগুলো কি ফুল? এগুলো এগুলো
এগুলো পাখি ফুল।
তাকিয়া বললো এগুলো নাকি পাখি ফুল, কিন্তু আসলে এগুলো কচা আছে এক ধরনের, সেই কচা গাছের ফুল। এটাকে তাকিয়া বলতেছে যে এটা নাকি পাখি ফুল। আসলে এটা দেখতে অনেকটা পাখির মতো দেখা যাচ্ছে, সেই জন্য তাকিয়া বললো এটাকে পাখি ফুল। যাক, আসলে ভালোই লাগলো। চলো আমরা সামনের দিকে আগাই, আস্তে আস্তে বাসার দিকে যাব।
বাবা, আমি হচ্ছে পাখি ফুল নিতে চাই। আমার পাখি ফুল নিতে অনেক ফুল।
ওকে একটা পাখি ফুল ছিঁড়ে নিয়ে আসো। হ্যাঁ, ওখানে ছিল। ওই দুই তিনটা ছিঁড়ে নিয়ে আসো, আসো চলো। পাখি ফুল নিয়ে আসো।
ও কি একা একা আসতে পারবেন না?
কেন, আমি আসি না? আমি আসি, তুমি আসি। চারিদিকে প্রচুর পরিমাণ মানে ধান ক্ষেত দেখা যাচ্ছে, যে আমার পিছন থেকে শুরু করে এবং
আমি এবার ছোট্ট করে এখানে প্রচুর হচ্ছে হচ্ছে ইয়েছে ফুল।
হ্যাঁ। কি আছে? কি ফুল?
ওই দেখো সাদা ফুল।
চলো আমরা একটু সাদা ফুলের দিকে যাই। সামনে অনেকগুলো মানে কাশ ফুলের মতো মানে ঘাস ফুল, ওইগুলো অনেক সুন্দর সাদা, সেগুলো তাকে অনেক পছন্দ হলো।
সাদা ফুল আছে। হ্যাঁ, মজবুত।
হ্যাঁ, সেটাই আমরা দেখছি। এবং চারিদিকে যে লিচু গাছ,
বা আমি একটু হচ্ছে ই করো।
চারিদিকে যে লিচু গাছ, সেই লিচু গাছে কিন্তু অলরেডি লিচু অনেক বড় বড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে এইখানে লিচু গাছ, এই যে লিচু অলরেডি দেখা যাচ্ছে, এই যে লিচু, লিচু মোটামুটি অনেক বড় হয়ে গেছে।
কই দেখি।
আর তাকিয়া যেটা দেখে খুশি হয়েছিল সেটা হলো সাদা ঘাস ফুল, তাই তো তাকিয়া? তাকিয়া, এই যে সাদা ঘাস ফুল, আমরা চলে আসলাম। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আমি পুরো ঘাস ফুলের উপরে বসে আছি, সাদা ঘাস ফুল। আসো আসো আসো, এদিকে আসো।
ঘাস ফুল না কাশ ফুল?
এটা হলো, এটা কি ফুল? এটা কি ফুল?
ওইটা
হ্যাঁ,
হোয়াইট। না কাশ ফুল।
হোয়াইট। হ্যাঁ, হোয়াইট মানে কি?
ফুল সাদা।
সাদা। তার মানে আমরা কোথায় আছি? সাদা ফুলে। কেমন লাগছে তোমার?
কাতুকুতু লাগতেছে।
তাকিয়ার নাকি কাতুকুতু লাগছে। আসো।
ওইটা
যাই হোক, অনেক ভালো লাগলো সাদা ফুল। তাকে আসো। যাই হোক, সবাই ভালো থাকবেন।
সাদা ফুল আমার কাতমার পাখি।
বিকালটা অনেক ভালো কাটলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।